Hello friends, welcome back to my channel. আমার PINKI RITU's vlog চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা দেখো টিফিন বানাতে বসে গেছি। আজকে অনেক দিন পরে লুচি বানাচ্ছি। লুচি খাওয়া হয়নি অনেক দিন, তো মেয়ে বলছিল লুচি বানাতে। তো আমরা লুচি লুচি দিয়ে চা খাবো আমি আর তোমাদের দাদা ভাই। আর মেয়ের জন্যে করে দেব এগ রোল। ও তো আবার চা খায় না, তোমরা তো জানোই। তো লুচি দিয়ে কি খাবে, তাহলে আবার আলুর তরকারি করতে হবে। তাই জন্য এখন আলুর তরকারি তো করার সময় নেই, আমাকে দোকানে যেতে হবে। তাই জন্য আমাদের জন্য লুচি বানাচ্ছি, লুচি আর চা। আর মেয়ের জন্যে বানাচ্ছি এগ রোল। তো এগ রোলটা বানিয়ে রেখে দিচ্ছি, ওকে ডাকবো, যদি ওঠে তো ভালো। সব কিছু দিয়ে রেডি করে দিয়ে রোলটা পাকিয়ে দিয়ে যাব, না হলে এমনিই রেখে দেবো, একটু গরম করে নিয়ে তারপর আর কি খাবে। তো যাই হোক, সকালের টিফিনের পর্ব গেল। তো তোমাদেরকে তো জিজ্ঞাসা করতেই ভুলে গেছি, এত গরমে তোমরা কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি আছি। এত গরমে খুব ভালো থাকা সম্ভব না, খুব ভালো আছি বললেও বলা ভুলই হবে বলতে পারো। তো যাই হোক, তো চলো টিফিনটা বানানো হয়ে এসেছে, এবার খাওয়া দাওয়া করবো আর তারপরে দোকানে যাব। তো দোকান থেকে এসে আর রান্না টান্না আজকে করার সেরকম কিছুই নেই, আজকে কালকের ভাত আছে। সত্যি বলতে এত গরমে না ভালো লাগছে সকালবেলা কিছু টিফিন খেতে, না দুপুরবেলা কিছু ভাত খেতে, কোনো তরকারিপত্র, রাতে কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, এরকমই পরিস্থিতি চলছে। আর খেতে তো হবেই, তাই না? তো তাই জন্য সকালবেলা কি করব বুঝতে পারছিলাম না, তাই জন্য ময়দাটা মেখে নিলাম। তো একটু টিফিন বানিয়ে নিই, দুপুরেও তো সেইভাবে খাওয়া দাওয়া করতে ভালো লাগে না। তো যাই হোক, টিফিন এই যে হচ্ছে, লুচি তো বানানো হয়ে গেছে। আর মেয়ের জন্যে এগরোলটা বানাচ্ছি, একটু বড় করেই এগরোল বানিয়ে দিচ্ছি, তাও একটা খেলেই হয়ে যাবে, কিন্তু আবার একটা খেতে পারলে হয়। এত অল্প অল্প খাবার খায়, কোনো কিছুই যতটাই খাবার খেতে দিই না কেন ততটাই মানে ঠিক একটু না একটু প্রসাদের মতো পড়ে থাকবে খাবার, খেতে পারে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, খাবার তো করতে হবে না, জোর করে খাওয়াতে হবে। বড় হয়ে গেলেও কি হবে, সেই বাচ্চাই রয়ে গেছে। সব কিছু জোর করলে তবেই খাওয়া দাওয়া হবে। অন্য ব্যাপারগুলো জোর করতে লাগে না, যেমন ফোন ঘাঁটবে, ঠিক আছে, কেনাকাটার ব্যাপার হলে একদম সব কিছুতে একদম আগে, এটা কিনবে ওটা কিনবে সেটা কিনবে। কিন্তু যদি খাওয়ার কথা বলি, একটা সবজি খায় না, মাছ খায় না, মাংস খায় না ঠিক মতো, হ্যাঁ মুশকিল ব্যাপার।
খাওয়া দাওয়া না করলে শরীরটা কি করে ঠিক থাকবে বলুন তো? আর বাচ্চারা না খেলে মায়েদের কি ভালো লাগে কোনো কিছু খাবার দাবার খেতে? কিন্তু খেতে হয়, কি আর করব। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো চলো মেয়ের খাবারটা বানিয়ে রেখে আগে চা দিয়ে আর কি লুচি খেয়ে নিই। এত গরমে লুচি খেতে ভালো লাগে না, কিন্তু অনেকদিন পরে ইচ্ছা হয়েছে তাই জন্যে আর কি করলাম। তো এই যে মেয়েরটা বানিয়ে এরকম রেখে দিলাম, ও যখন খাবে আর একটু গরম করে নেবে। তো তারপরে একদম চা লুচি খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যাওয়ার সময় ভয়েস দিচ্ছিলাম, কিন্তু সবাই আশেপাশে লোকজন ছিল তো এতটাই আস্তে কথা বলছিলাম তো কিছুই শোনা যাচ্ছিল না, তাই জন্য আবার ওভার ভয়েস দিতে হলো। তো সকালবেলায় টিফিন করে বেরিয়েছি আর খাওয়া দাওয়া করেছি, যেন হাঁটতে পারছি না, এত গরম হচ্ছে। আর রোদ্দুরও প্রচণ্ড উঠেছে, দেখো এখন বাজে সাড়ে আটটা, এত রোদ্দুর, মানে পুরো মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। আবার দোকান থেকে এসে রান্না করতে হয়, এখন করে বেশিরভাগ রান্না করছি না, তোমাদের দাদা ভাই ঠিক টাইম মতো বাড়ি আসছে না, সেজন্য এই আর কি আজকে রান্না করতে হবে না। তোমাদেরকে তো বললামই আগের দিনের ভাত আছে খাবো। তো চলো দোকানের কাজটা সেরে এসে একেবারে বাড়িতে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন? তো স্নান টান সেরে পুজো টুজো দিয়ে একেবারে চলে এসেছি ভাতের থালাটা নিয়ে। তো দেখো ভাতের মধ্যে একটু চানাচুর নিয়েছি, একটু জল ঢেলে নিয়েছি, একটু ডিম ভাজা, আর এটা হচ্ছে চিচিঙে ভাজা, আর আছে আলু সিদ্ধ। আর এটা কি বলতো, এটা হচ্ছে কুলেখাড়া শাক। কুলেখাড়া শাকটা নিয়ে এসেছিলাম কালকে, না হলে নষ্ট হয়ে যাবে। এটা একটু সিদ্ধ বসিয়েছি, ওটা একটু জলটা খাবো। আর শাকটা না খেলেও জলটা খাবো আর কি, ভালো করে সিদ্ধ করে নিয়ে। এখনকার শাকগুলো একদম টাটকা সুন্দর, অন্য সময় যেমন কাঁটা থাকে গাছের মধ্যে, তো আজকে এখন কচি কচি ডগা বেরিয়েছে, তো এই জন্য কাঁটাও নেই কিছু নেই, খুব ভালো শাকগুলো। তো হাফটা সিদ্ধ করছি আর হাফটা রেখে দিচ্ছি কালকেরে খাওয়ার জন্য আর কি। তো এখন খাবো না অবশ্য, সিদ্ধ করে রাখছি, বিকালের দিকে খাবো। তো এখন ভাতটা খাবো। মেয়েকে ভাত দিয়েছিলাম, মেয়ে এখন টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছে, আর আমি বারান্দায় নিয়ে বসেছি ভাতটা খাবো বলে। আর যাই হোক, তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের কাদের কাদের এরকম দুপুরবেলা জল ঢালা ভাত খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার আবার ভাতের মধ্যে একটু চানাচুর, একটু মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব।
তোমাদের কীরকম লাগে অবশ্যই জানিও। তো দেখো খাওয়া দাওয়ার পরে বাবা এখন ঘোল বানাতে বসেছে। বলেছে আজকে আমি ঘোল বানাবো টক দই দিয়ে, সবাই মিলে খাওয়া হবে। তো হাঁড়ির মধ্যে নিয়ে বসেছে, অনেকটাই বানাবে আর কি, সবাই খাওয়া হবে সবাই মিলে। তো দেখো ঠান্ডার সময় তো ঘোল বলে এটাকে, লস্যিও বলে, সব কিছুই আর কি। যাই হোক আমি তো ঘোলই বলে দিলাম, এটা হচ্ছে লস্যি, ঠিক আছে, টক দইয়ের লস্যি বাবা বানাচ্ছে সবার জন্যে আজকে। তো আজকে হেভি মজা করে খাওয়া দাওয়া খাবো, আমরা বানাই আর সবাই খায় আর কি, মেয়েরা বাড়ির বউরা বাড়ির বউরা বানায় সবাই খায়। আজকে বাবা বানাচ্ছে, আমরা খাবো। তো দেখো এই যে হয়ে গেছে। তারপরে সবাইকে ভাগ করে করে আবার দিচ্ছে, কতটা কজন খাবে সেই বুঝে জল ঢালছে। তো মজা লাগছিল ভিডিও করতে, বুঝেছো তো বন্ধুরা। তো দেখো সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। বাবা আজকে সবাইকে লস্যি বানিয়ে খাওয়াচ্ছে, একটা স্পেশালি ব্যাপার বলতে পারো। আর এই গরমে তো সবারই ভালো লাগে লস্যি খেতে। আর সত্যি বলতে লস্যি খেতে খুব টেস্টি হয়, ঘরের হোক আর বাইরের হোক যাই হোক। তো চলো বাবা বানাচ্ছে, দেখতে থাকো, তারপরে খাওয়া দাওয়া করবো। এত গরম পড়েছে, শুধু সকাল থেকে ঠান্ডাই খাওয়া হচ্ছে। সকালে লুচি খেয়েছি চা দিয়ে, তারপরে ঠান্ডা ভাত খেলাম, আর দুপুরবেলা বাবা সবাইকে টক দইয়ের ঘোল করে খাওয়ালো। একদম খেতে শান্তি, গরমে তো সবারই ভালো লাগে বলো টক দইয়ের ঘোল। তোমরা বলো কে কে খেতে ভালোবাসো? আজকে বাবা সবাইকে করে খাইয়ে, তো খুব ভালো লাগলো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার একটু রেস্ট নেবো, আর ভিডিওটা বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকেও আমাকে তো সাপোর্ট করেই চলেছো, আর একটু সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো, আমি সবার পাশে আছি। তো চলো নিজেদের খেয়াল রেখো, এত গরমের মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।